নমস্কার বন্ধুরা, আমি M Garden p থেকে প্রদীপ, আর আপনারা দেখছেন আপনাদের পছন্দের ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, আমি বলবো যারা সহজে গাছ করতে চান তারা কিন্তু বাগানবিলাসের দিকে একটু নজর দিতে পারেন। একদম সহজ গাছ এবং সুন্দরভাবে আপনার ছাদকে সবসময় ফুলে ভরে থাকবে। আর যেটা হবে সেটা হচ্ছে গিয়ে রোগ পোকা মুক্ত, অনেক এর থেকে সহজ গাছ আমি হয় না। তো আমি বেশ কিছু কাটিং লাগিয়েছিলাম, আজকে আপনাদের দেখাবো। কাটিং তো সকলেই করেন, আর কাটিং করাটা খুবই ইজি। কাটিং থেকে আমরা যখন গাছটাকে প্রতিস্থাপন করি, করার পরে বেশ কিছুদিন পরে গাছটাকে আমরা 8 ইঞ্চি টবে দিই। তো এটা 3-4 ইঞ্চি টবে একটা ছিল, আমি যেখানে বসিয়ে রেখেছিলাম, গাছটা বেশ সুন্দর গ্রোথ নিয়েছে এবং শিকড়ও ভালো দেখা দিয়েছে। মানে দেখা দিয়ে কী করে বুঝবো, যখন গাছের মুভমেন্ট ভালো থাকবে তখন কিন্তু বুঝতে হবে গাছের শিকড়ও ভিতরে ভালো বাড়ছে। তো আজকে মাটি তৈরি থেকে সমস্ত কিছু আপনাদের দেখাবো যে কি কোন মাটিতে তৈরি করলে গাছগুলো সবসময় ভালো থাকবে। সবসময় ভালো থাকার পিছনে একটা কারণ যেটা সবথেকে হচ্ছে জল। সবসময় ভালো থাকার পিছনে যদি আপনি জল গাছে না মাটিতে যদি ধরে থাকে তাহলে কিন্তু আপনার গাছ সবসময় ভালো থাকবে। তো আমাদের চেষ্টা করতে হবে এমন একটা মাটি তৈরি করার যেখানে জল সবসময় ধরে থাকবে না, ময়েশ্চার ধরে থাকবে। তো আমি এটাকে পরবর্তীকালে একটা 6 ইঞ্চি পটে বসিয়েছিলাম, গাছটার গ্রোথ আগের থেকে অনেক ভালো ছিল এবং একটা লম্বা ডাল হয়ে গেছে। এখন যেহেতু এটাকে প্রতিস্থাপন করিনি তার জন্য এর শেপ তৈরি করা এখন কোনো বিষয় নেই। তো শেপ তো একে দেবই, ভালো শেপ দেবো, সেটা আপনারা এইভাবেই করবেন যেভাবে বলছি। 5 ইঞ্চি টবে আরও আমি প্রায় 25 দিনের মতো রেখে দিয়েছিলাম। গাছের কিন্তু অত্যন্ত ভালো গ্রোথ এসেছিলো, যেখানে আমি সামান্য দু তিনবার দুবার খোল জল দিয়েছিলাম, তাতে কিন্তু দেখছেন, দেখুন সুন্দর যেমন শিকড় ভর্তি গাছে, আর গাছের গ্রোথ একদম মুভমেন্ট, যেটা বলে গাছের মুভমেন্ট দেখতে হবে যে গাছ গ্রোথ পিরিয়ডে আছে কিনা, মানে গ্রোয়িং পিরিয়ডে আছে কিনা। তো দেখেই বোঝা যাচ্ছে শিকড়ও যেরকম বাড়বাড়ন্তি আছে, গাছের পাতারও বাড়বাড়ন্তি আছে, গাছের গ্রোথ খুব ভালো আছে। তো একে এখন আমি একটা 8 ইঞ্চি পটে প্রতিস্থাপন করবো এবং কী মাটিতে করব সেটা আপনাদের দেখাবো। আমি একটা 8 ইঞ্চি পটের জন্য ধরুন একটা 8 ইঞ্চি পটে যতটা মাটি লাগে তার 25% আমি গোবর সার নেব আর 25% নেবো আমি বালি। আর যে মাটিটা নেব সেটা অবশ্যই সুন্দর ঝুরঝুরে মাটি হতে হবে, যেটা আমাদের গাছের শিকড় চলতে সাহায্য করবে এবং গাছের শিকড় খুব ভালো অল্প দিনের মধ্যে গাছের শিকড় টবে পুরো ছড়িয়ে পড়বে। তো আমরা একটা সেরকমই একটা ঝুরঝুরে মাটি, গোবর সার আর বালি, এই খাবার দিয়ে কিন্তু আমরা বসাবো। আমরা অনেকেই যেটা ভুল করি যে এর সাথে আমরা বিভিন্ন খাবার আমরা মিশিয়ে দিই। যখনই বিভিন্ন খাবার মেশাই তখন যে গাছটা যে শিকড়গুলো ছিল যেটা দেখালাম আপনাদের, সেগুলো কিন্তু হঠাৎ করে খারাপ হয়ে যাবে এবং গাছের পাতা হলুদ হয়ে ঝরতে শুরু করবে। তখন আমরা ভাববো কী হয়েছে, কী খুঁজতে গিয়ে আমরা ফাঙ্গিসাইড দেবো, এটা দেবো, ওটা দেবো, গাছটা রিকভার করতে পারবে না। তাই আমি বলবো গাছকে সুস্থ রাখার জন্য সুস্থ মাটি দিন, যেখানে গাছ খুব ভালো থাকবে। তবে একটা 8 ইঞ্চি পট নিয়েছি, একটা খোলামকুচি মাটিতে যেরকম দিই টবের মাটিতে, আর এই মাটির ড্রেনেজ অত্যন্ত ভালো, দেখলেই বুঝতে পারছেন ঝুরঝুরে মাটি।
এই মাটিতে ড্রেনেজ সবসময় ভালো। আমরা কিন্তু 30% বালি, 30% মাটি, 30% গোবর সার দিয়েও গাছটা বসাতে পারি। এখানে কী হবে, গাছ কিন্তু খুব তাড়াতাড়ি বাড়বে। আর গাছ বসানোর আমরা 7 দিনের মাথায় কিন্তু আমরা খাবার দেবো। যেহেতু এখন আমরা গাছগুলোকে বাড়িয়ে নেবো, তার জন্য গাছকে কিন্তু আমি পাতলা করে খোল জল 7 দিন অন্তর দেবো। অনেকেই বলবেন বর্ষা চলছে, তো ভারী বর্ষাতে আমি মাটি না শুকালে আমি খাবার দিতে পারবো না। যখনই একদিন রোদ থাকবে, পরের দিন রোদ থাকবে, আমি কিন্তু সেই সময়টাই খাবার দেবো। খাবার না দিলে গাছ থাকবে কী করে, এটা তো আমাদের ভাবতে হবে, গাছে খাবার দিতে হবে। তো 8 ইঞ্চি পটে গাছটাকে প্রতিস্থাপন করলাম এবং একটা লম্বা ডাল দেখতে পাচ্ছেন, যেটা আপনাদের দেখালাম একটু আগে। তো এই লম্বা ডালটাকে রাখলে কিন্তু গাছের কোনোভাবে শেপ তৈরি হবে না। তো লম্বা ডালটাকে আমরা কাটতে হবে, সাইডের ডালগুলো যেই সাইজের আছে সেরকমভাবেই কাটতে হবে, যাতে সাইডের ডালগুলো বেরিয়ে ওঠার সাথে সাথে লম্বা ডাল থেকে নতুন করে ব্রাঞ্চ আসে। নতুন ব্রাঞ্চ তো অসংখ্য আসবে, সেটা আপনাদের দেখতেই পাবেন যে কত ব্রাঞ্চ আসবে। তো লম্বা ডালটাকে আমি কেটে দিলাম সুন্দর করে। গাছটাতে আমি একটা, এখনই দেখুন গাছে একটা শেপ তৈরি হয়ে গেছে, মনে হয় যেন গাছটা গোল গোল মতন হয়ে গেছে। এই গোল মতন ব্যাপারটাকে আমাদের কন্টিনিউ ধরে রাখতে হবে। গাছটা যতদিন বাড়তে শুরু করবে ততদিন পর্যন্ত আমাদের কিন্তু এই একই পন্থা নিয়ে যেটাকে আমরা গাছটাকে সুন্দর শেপ দিতেই থাকবো। শেপ দেওয়া কখনো যদি ছেড়ে দিই যে ঠিক আছে এখন গাছটা একটু ভালো আছে, আর বোধহয় আমি ডালপালা না কাটলে হবে, তাহলে কিন্তু গাছ থেকে ভালো আবার ফুল পাওয়া যাবে না। গাছে যত সুন্দর শেপ থাকবে, যত বেশি ঘনত্ব থাকবে, তত বেশি গাছে ফুল পাবে। তো গাছ সবসময় নর্মাল যেভাবে মাটি দেখালাম এই মাটিতেই বসালে কিন্তু গাছ বেড়ে উঠবে। গাছ বেড়ে ওঠার পরে কিন্তু গাছকে আমরা খাবার দাবার দিয়ে ট্রিটমেন্ট করে গাছকে বড় করতে পারি। গাছকে কিন্তু শুরু থেকেই কিন্তু গাছ খাবার চাইছে না, এটা আমাদের বুঝতে হবে। তো অসংখ্য ধন্যবাদ, একটা ছোট্ট ভিডিওর মাধ্যমে আপনাদের সকলকে যতটা পারলাম বোঝালাম।